দেখতে দেখতে শুরু হয়ে গেল আজ আমার কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দরের শুভ বিবাহের দিন। তাই স্বামী আমায় আদেশ দিয়েছেন, আমায় বলেছেন, সনকা গো, অল্প সময়ের মধ্যে বিধিকর্ম শুরু করো, একই লগনের মধ্যে বিবাহ দিতে হবে উজানি নগর। কিন্তু না, এদিকে সকল কিছু কেনাকাটা হয়ে যাবার পরও অষ্ট অলঙ্কার এখনো তৈরি হয়নি। তাই স্বর্ণকার এখনো এই রাজপ্রাসাদেই এলেন না। এই কে কোথায় আছো? স্বর্ণকারকে পাঠিয়ে দাও। নকরি, আরে এ নকরি, স্বর্ণকার আসেনি বাবা? না, প্রথমে হলে ভালো হয়।
মা যাচ্ছে, আমি স্বর্ণকার নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, পাঠিয়ে দাও বাবা।
আসি মা, আসি। টোটো পাই না মা।
তাই নাকি?
টোটো খুব জাম, হরতাল মা।
ওই আরে চম্পানি।